লাল শাকের পুষ্টি গুণাবলী। লাল শাক অনেক উপকারী একটি শাক। প্রতি একশো গ্রাম লাল শাকে রয়েছে ক্যালসিয়াম আছে তিনশো চুয়াত্তর মিলিগ্রাম, প্রোটিন পাঁচ দশমিক তিন চার মিলিগ্রাম, ফ্যাট শূন্য দশমিক এক চার মিলিগ্রাম, শর্করা চারশো ছিয়ানব্বই মিলিগ্রাম, জলীয় অংশ আটাশি গ্রাম, খনিজ পদার্থ এক দশমিক ছয় গ্রাম, খাদ্যশক্তি তেতাল্লিশ কিলো ক্যালোরি, ক্যারোটিন এগারো হাজার নয়শো চল্লিশ মাইক্রোগ্রাম, ভিটামিন বি ওয়ান শূন্য দশমিক এক শূন্য মিলিগ্রাম, ভিটামিন বি টু দুই থেকে শূন্য দশমিক এক তিন মিলিগ্রাম, ভিটামিন সি তেতাল্লিশ মিলিগ্রাম। অনেক পুষ্টি উপাদানে ভরপুর এই লাল শাক। লাল শাক খেলে কি কি উপকার পাওয়া যায় তা জেনে নিন আমাদের এই ভিডিওর মাধ্যমে। লাল শাক হজম শক্তি বাড়ায় ও প্রচুর পরিমাণে আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্তশূন্যতা প্রতিরোধে প্রতিদিন খাবারে লাল শাক রাখতে পারেন। কিডনি ফাংশন ভালো রাখতে ও কিডনি পরিষ্কার রাখতে লাল শাক খুবই উপকারী। লাল শাকের পুষ্টি উপাদানগুলো চোখের নার্ভগুলোকে শক্তিশালী করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, চুলের গোড়া মজবুত করে এবং চুলে মিনারেল ও পুষ্টি যোগায়। পাশাপাশি চুলকে ধূসর বর্ণ হওয়া থেকে রক্ষা করে। এতে বিদ্যমান ক্যালসিয়াম হাড় মজবুত রাখে ও হাড় ক্ষয় রোগ থেকে বাঁচায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মরণব্যাধি ক্যান্সার প্রতিরোধ করে। লাল শাক রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে সহায়তা করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। নিয়মিত লাল শাক খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যা খুবই জরুরি। আসুন সুস্থ থাকতে অল্প হলেও নিয়মিত লাল শাক খাওয়ার অভ্যেস গড়ে তুলি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।